এখন যে ট্রেন্ডিং সিঁদুরের ভিডিও বেরিয়েছে তা আমি বাড়িতে ট্রাই করেছি। তোমরা দেখো আমি কিভাবে সিঁদুরটা বানাই এবং সেটা ব্যবহারযোগ্য হয় কি না। ভিডিওটা শেষ অবধি দেখবে, তবেই বুঝতে পারবে অ্যাকচুয়ালি এটা কতটা ফলপ্রদ হলো।
আমরা খাবার যে হলুদ গুঁড়ো ব্যবহার করি সেই দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচ মতো খাবার সোডা দিয়েছি, আর অর্ধেকটা পাতিলেবু এতে দিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটি চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। একটু ডেলা ডেলা থাকবে, এটাকে ওই জন্য ভালো করে দশ মিনিট ধরে মিশিয়ে নিতে হবে। দশ মিনিট পর এটার রঙটা হয়ে যাবে পুরো কালচে খয়েরি। লেবুর পরিমাণ কম দিলে এটা লাল থাকবে। আমি খয়েরিটা পছন্দ করি সিঁদুরের ক্ষেত্রে, তাই একটু লেবু বেশি পরিমাণে দিয়েছিলাম। চব্বিশ ঘন্টা ঢেকে রেখে দেবো। পরের দিন এটাতে একটুখানি আমলার তেল অথবা নারকোল তেল মিশিয়ে আরও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো রেডি আমাদের সিঁদুর। এই সিঁদুরটি দেখো কতটা ব্যবহারযোগ্য হয়েছে, দারুণ হয়েছে কালারটা।
মধ্যে আমার এটা সিঁদুর কৌটো, এটার মধ্যে আমি সিঁদুরটা পুড়ে রেখেছি, দেখাচ্ছি এই যে। তো আমি জানতাম এটা ব্যবহারযোগ্য হবে না, তবু মানে সাইট্রিক অ্যাসিড আর সোডা এই দুটোর মিশ্রণে যে হলুদ কালারটা কীভাবে চেঞ্জ হয় এটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, যার কারণে আমি এই সিঁদুরটা বানিয়েছি। আর বাঙালিরা তো সস্তার দিকে একটু বেশিই ছোটে, ভাবলাম বেশি উপকরণ লাগে না, একটুখানি ট্রাই করে দেখা যাক। তো এটা একদমই ব্যবহারযোগ্য নয়, আমি একবারও ব্যবহার করিনি, একবার চেষ্টা করছি। এটা হাতে লাগছেই না, অদ্ভুত একটা হলুদ লালচে মতো একটা অদ্ভুত রকমের কি একটা হয়েছে। এটা এরকম মনে হচ্ছে ঠাকুরের টিপ পরেছি মনে হচ্ছে, মানে নর্মাল সিঁদুর পরেছি বলে মনে হচ্ছে না। আর এটা এই জায়গায় পরার মতো কোনো ভক্তি আমার নেই। আমি এটা বানিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি কালারটা চেঞ্জ হয় কি না, আর কম উপকরণ ছিল বলে বানানোর বিশেষ কোনো ঝামেলা ছিল না বলে আমি বানিয়েছিলাম। তো এটা বাড়িতে কেউই ট্রাই করতে যেও না। আর ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো সবসময় আপলোড করা হয় আর কি, বিশেষ করে কোনো রেসিপি বা কোনো মেকিং ভিডিও, কোনো কিছু বানানোর ভিডিও, তো ভালো করে সার্চ করে দেখে তবেই সেই দিকে ছুটো, নচেত বানাতে যেও না, সাকসেসফুল হবে না। আমি এটা আগে থেকেই জানতাম যে এটা সাকসেসফুল আমি হব না, বাট তবুও ট্রাই করেছিলাম। তোমরা করো না। তো এটা পুরোটাই নষ্ট হলো।
সুস্থ থেকো, ভালো থেকো সবাই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you.